কারোর সাথে ভিন্নমত পোষণের ক্ষেত্রে মূলনীতি কি? কারোর সাথে কোনো বিষয়ে দ্বিমত থাকলে কি তার কাছ থেকে ইলম নেওয়া যাবে? ভাই সোহেল, কারোর প্রতি ভিন্ন মত বা কারোর সঙ্গে মতপার্থক্য হয়ে যাওয়া, এটা ক্ষেত্রে মূলনীতি হলো যে কোরআন এবং হাদিসের আলোকে আপনি সঠিকটা উদ্ঘাটন করার চেষ্টা করবেন। এটি করতে গিয়ে যদি কারোর সাথে আপনার মতের ভিন্নতা হয়, তারতম্য হয়, তাহলে সেটি হতে পারে, সেটা দোষণীয় কোনো বিষয় নয়, সেটি বরং ইসলামী শরিয়া কর্তৃক অনুমোদিত একটি বিষয়। কিন্তু ইচ্ছাকৃতভাবে আপনার প্রতিপক্ষ বা আপনি যাকে ভালো মনে করেন না, তিনি কিছু একটা বলেছেন, আপনি এখন মনে করেছেন যে তাহলে তার বিরুদ্ধে বা তার বিপরীতে আমার বোধহয় অবস্থান নেওয়াটা দায়িত্ব। আজকাল এটাই হচ্ছে, আল্লাহ মাফ করুক, এটা মত পার্থক্য নয়, এটা হলো মত বিরোধিতা। ইসলামী শরীয়ত মত পার্থক্যকে অনুমোদন করে, কিন্তু মত বিরোধিতাকে নিরুৎসাহিত করে। একটা হলো মুখালাফা আর একটা হলো ইখতিলাফ। ইখতিলাফ নিজে নিজে হয়, আর মুখালাফাটা ইচ্ছাকৃত হয়। আপনি একটা কথা বলেছেন, আমি জানিও না, কিন্তু আমি কোরআন হাদিসের আলোকে এটাকে এভাবে দেখি না, আমি অন্যভাবে দেখি, এটা হলো ইখতিলাফ। আর আপনি একটা কথা বলেছেন, আমি জেনেছি, এখন কোরআন হাদিসে কি আছে না আছে, অ্যানালাইসিস কি করবো না করবো সেটি পরে, কিন্তু আপনি যেহেতু বলেছেন অতএব এইটার বিরোধিতা আমি যে কোনোভাবে করবো বা বিরোধী মানসিকতা আমার অন্তরে লালন করবো, এটা হলো মুখালাফা, বিরোধিতা। তো এটি ইসলাম শরিয়াতে গ্রহণযোগ্য নয়। আর কারোর সাথে যদি দ্বিমত থাকে তার কাছ থেকে ইলম নেওয়া যেতে পারে, কারণ পৃথিবীতে আমরা সব মানুষের সাথে সব বিষয়ে একমত হতে পারবো না। ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহর সাথে তারই ছাত্র আবু ইউসুফ, মুহাম্মদ এবং জুফার রাহিমাহুমুল্লাহ সবাই ইমাম ছিলেন, তাদের অনেক মত পার্থক্য ছিল। শুধু তারা কেন, পরবর্তী যুগের বিভিন্ন পর্যায়ের ইমামগণ, ওলামা একরাম, উম্মার বড় বড় স্কলারগণ, তাদের ওস্তাদদের সাথে তাদের মত পার্থক্য ছিল, তারপর তাদের কাছ থেকে ইলম গ্রহণ করেছেন। আজকাল দেখা যায় যে মত পার্থক্য হলে আমরা মনে করি যে তার কাছ থেকে ইলম নেওয়া যাবে না, এরকম কোনো কথা কিন্তু নেই। তবে হ্যাঁ, অবশ্যই যিনি ইলম গ্রহণ করবেন তিনি সঠিক বেঠিক এটি নিরূপণ করার মতো ক্ষমতা তার থাকতে হবে, না হলে যেখান সেখান থেকে ইলম গ্রহণ করতে গেলে আপনি বিপদে পড়তে পারেন।